আমার টোটাল ষাট লক্ষ টাকা গেছে।
ষাট লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, ওরা যেখানে পায়ের তারা মারে মনে হয় চোখ বাইরে যায় জুনির মতো।
তোমার দেখলাম এই জায়গায় চুল হয় না, তা চুল হয় না কেন?
ওই যে আজ ওই যে পচকে গেছিলো, মানে পছন্দ হয়ে গেছে।
ও মানে যখন বাড়ি দিছে, বাড়ির পর ওটা আস্তে আস্তে পচে গেছে।
হ্যাঁ, পচে গেছে প্রতি।
পায়ের তলার ভিতরে দেড়শো বাড়ি পায়ের তলার ভিতরে দিত।
হ্যাঁ, আর এই হাতে ধরেন পঞ্চাশটা, এই হাতে পঞ্চাশটা, মোট আড়াইশো বাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটু ভাইকে আয়ানকে নিয়ে আসছি, বিস্তারিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশ থেকে কত সহজে কত সুন্দরভাবে আপনার এই ভাই অবৈধভাবে লিবিয়া দিয়া ইটালি চলে আসতে পারেন, ঠিক আছে? যদি ভিডিওটা পুরো দেখেন তারপর ডিসিশন আপনার। আগে ভিডিওটা না দেখে কোনো কমেন্ট বা মন্তব্য করবেন না। যারা অবৈধ পথে ইটালি আসতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন বা নিজে একটা ডিসিশন নিতে পারবেন যে আসলে বাংলাদেশ থেকে অবৈধ পথে আপনি ইটালিতে আসবেন কি আসবেন না। তো তোমার নাম তো আয়ান না?
হ্যাঁ, আমার নাম আয়ান, আমার দেশের বাড়ি মাদারীপুর।
তোমার দেশের বাড়ি কোথায়? ইটালিতে আসতে কতদিন হয়েছে?
ইটালিতে আইছি এক মাসের বেশি অল্প কিছুদিন।
অল্প কিছুদিন।
হ্যাঁ,
আচ্ছা, তোমার একটু বিস্তারিত আমাদের সাথে একটু শেয়ার করবা, বাংলাদেশ থেকে কত সালে তুমি লিবিয়া আসছিলা?
আমি বাংলাদেশ থেকে প্রথম যে বছর লিবিয়া আসি সেটা হলো উনিশ সালে।
দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ, তো
মানে লিবিয়া আসার পর তারপর প্রথমে কি দুবাই আসছিলা নাকি?
হ্যাঁ, দুবাই ছিলাম।
কয়দিন ছিলা?
দুবাই ছিলাম এক সপ্তাহ।
এক সপ্তাহ পর তারপর তোমাকে লিবিয়া নিয়ে আসছে।
হ্যাঁ,
লিবিয়া নিয়ে ওই জায়গায় আসার পর কতদিন পর গেম দিছিলা?
আমি প্রথম যে বার আসি তিন মাসের মাথায় গেম পাই।
তিন মাস পর গেম দেয়া, তখন কি মানে ইটালিতে পৌঁছতে পারছিল নাকি কি সমস্যা হয়েছিল?
না, আমি ইটালি আসার আগেই মাল্টা সাগরে থেকে আমার মাল্টার বোট রিসিভ করে বলতে দাওয়াইয়া।
মালটার মানে নৌবাহিনী যারা আছে তারা রিসিভ করে তো কি তোমার মালটা নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মালটা নিয়ে গেছে।
তো মালটা আসলে টোটাল কতদিন?
মাল্টা ছিলাম টোটাল আঠারো মাস।
আঠারো মাস।
হ্যাঁ
তা আঠারো মাস পরে কি তোমার আবার বাংলাদেশে পাঠাই দিছে?
হ্যাঁ, আঠারো মাস জেল খাটাইয়া তারপর বাংলাদেশে পাঠিয়ে দিছে।
হ্যাঁ। তা বাংলাদেশে যাওয়ার কতদিন পর তুমি আবার রিও লিবিয়া আসছিলে?
আমি বাংলাদেশ যাওয়ার চার মাস পরে, এর একটা পিছনে কারণ ছিল যে মানুষ অনেক কথা বলে যে একজন বাংলাদেশি লোক যদি বিদেশ ফেরত না যায় সে হয়তো বুঝতে পারবে না।
হ্যাঁ,
তো আমি দেশে যাওয়ার পরে আমার বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়, নাম মেনে নিতে পারি না।
মানে ওইটা তুমি আর মানে নিতে পারো না, মানে মনে টার্গেট ইটালি ঢুকতে হইবই আমাকে, নাকি যেভাবে
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই একটা কথাই ছিল, পোড়া কপাল, বা এর পিছনে যেমন আয়ান বিদেশ ফেরত আয়ান একটা নাম হয়ে গেছে।
নাম হয়ে গেছে কেন, মানে এই জিনিসটা তুমি মানে নিতে পারো না, কষ্ট লাগছে।
হ্যাঁ, মানে কষ্ট লাগছে।
তারপর তিন চার মাস পর আবার তুমি লিবিয়া আসতেছো।
আমি চার মাস পরে আবার সেম ভাবেই হয়তো তো যে এজেন্ট দালাল, ভিন্ন দালালের মাধ্যমে আবার আসছি লিবিয়া দুই হাজার বাইশ সালে।
হুম। তো এই যে তুমি লাস্টে যে ইটালি পৌঁছাইলে, এটা তোমার কি কয় নাম্বার গেম আছিল?
এইটা হলো আমার টোটাল ছয় নম্বর গেমে আমি আছি।
টোটাল ছয় নাম্বার ওই মালটা সহ।
হ্যাঁ,
তা মালটাটা যদি বাদ দেয় তাহলে তোমার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার গেমে তুমি ইটালি পৌঁছেছো।
পাঁচ নম্বর গেমে। জি,
আর তাহলে কি পিছনে যে চাইনটা গেম দিছিল ওই জায়গায় কি মানে ধরা খেয়েছিল?
হ্যাঁ, পিছনে চারটে আমি আমি ধরা খেয়েছি।
তো ধরা খেলে তো শুনছি বাংলাদেশের লোকদের কাছ থেকে অনেক টাকা পয়সা নেয়, তো তোমার কি কোনো টাকা পয়সা গেছিল?
তিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা আপনার সন্ত্রাসী লোক আছে, যা লিবিয়ার পুলিশদের থেকে হলো লোক কিনা।
হ্যাঁ, মানে কিনা নিয়ে তোমাদের জিম্মি করে তারপর টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জিম্মি রেখা আপনার টাকা দাবি করে।
টোটাল বাংলাদেশে কত লক্ষ টাকা গেছে তোমার?
আমার টোটাল ষাট লক্ষ টাকা গেছে।
ষাট লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, ষাট লক্ষ টাকা।
এই টাকা পয়সা তো মনে হয় আত্মীয় স্বজন দাঁড় দানা করে এরকম ভাবেই করছো,
হ্যাঁ, আত্মীয় স্বজন জমি জমা যা আছে মানে বিক্রি টিক্রি কইরা, আর কোনো উপায় ছিল না।
মানে আর কোনো উপায় আছিল না। তো একটু বিস্তারিত আমাদের একটু বিবরণ দিবা যে লিবিয়াতে তুমি চারবার যে এরকম ধরা খাইলা, তোমার উপর কিরকম নির্যাতন হয়েছে বা কি আশা এই বিষয়ে ভালো মন্দ সবকিছু।
হ্যাঁ, আমি তো একটা সন্ত্রাসীদের কথা বলি যে ওদের কাছে গেলে কি হয়।
হুম
ধরেন আমার এই প্রথম যেবার কিনে নিছে, তো কিনে নেওয়ার পরে আপনার নিচে হলো ওদের আস্থানা, গোডাউনের নিচে আপনার চারটার দিকে। তো তারপরের দিন আপনার রাত দুইটার দিক আইসে, সবার মুখে মুখোশ ছিল, চোখ শুধু আসলে চোখ বন্ধ করা, আইসাই আপনার এত বড় করে নাঠি আছে, তিন ধরনের মায়ের দেয়।
হুম
একটা হলো আপনার এই যে আমরা গ্যাসের পাইপ তো চিনি সবাই, ওই গ্যাসের পাইপ দেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার হাতুর তো চেনেনি।
হাতুর দিয়ে মারছে।
হ্যাঁ, হাতুর।
সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাতুর দিয়েও মনে করেন মারা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হাতুর আর কোদালের যে আচারিগুলা, এই কোদালের আচারি ওই ওই সিস্টেম না দিয়ে আছে মোটা।
হ্যাঁ, কোদাল কোদাল আছে,
তো ওই তিন ধরনের হলো আপনার মায়ের। এরপরে আরও মায়ের আছে, মানে প্রথম ধাপ বলতেছি আমি।
এটা হলো প্রথম স্টেপের মার,
হ্যাঁ, প্রথম স্টেপ আপনার ফেরা যে সময় নেবে, সময় নেওয়ার পরে লাইন বাই লাইন বসাবে, বসানোর পরে আপনার বাড়িতে ফোন দেবে, ভিডিও কলে ফোন দেবে। তো ভিডিও কল ধরছে, আপনার পাঁচজনে নাড়তে দেবে, পাঁচজনে ঘুষাবে, তো না চার পাঁচজনে খালি ইচ্ছা মতো বাইরেবে।
মানে পাঁচ জনের লাথি মারে, পাঁচ জনের ঘুষে, আবার পাঁচ চার পাঁচ জনের আবার পিটাইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে করেন যার কোথায় লাগলো না কি লাগলো এটা কোনো ই নেই।
কোন জায়গায় বাড়ি লাগে দেখার বিষয় না, কোন জায়গায় লাথি লাগে দেখার বিষয় না,
না না, মানে আপনার বাড়িতে যে কোনো মিনিট বা ঘন্টা পর্যন্ত কথা বলবে, তো ওরা ওই পর্যন্ত মারতেই থাকবে, ইচ্ছা মতো মারবে।
মানে যতক্ষণ ধরে ভিডিও কলের কথা চলবে ততক্ষণ ধরে শুধু মারতেই থাকবো।
হ্যাঁ, ইচ্ছা মতো, ওই মাইরের কোনো ই নাই, বুঝতে পারছেন?
তো এই যে হাতুরের যে কথাটা বললে, হাতুরটা কি কখনো তোমার বাড়ি ঘুরে দিছে?
হ্যাঁ, আমার হাতুড়ে বাড়ি দিছে। হাতুড়ে আপনার যে আঙ্গুল বলেন, গেরা বলেন, এদিক মানে যে গে- আপনার হাড্ডিতে মেন পয়েন্ট পয়েন্টগুলোতে ওরা।
মানে হাত জোড়া জোড়াগুলাতে শোলে যে জোড়ার পাড়ের পাড়ের ভিতরে হাতে দিয়ে বাড়ি দিত,
হ্যাঁ, পাটের ভিতরে। আর আপনার কোদালের যে আচারিটা, ওইটা হলো আপনার মারে যে সকালের যে মাইরটা শেষ হয়ে যায়, পরে রাত্রে আবার ওরা আসে হলো আটটার দিক। বা বাংলাদেশের ধরেন এই সময় আটটার দিকে ওরা আইসা যার যার অ্যাকাউন্টে টাকা না ঢুকছে ওই সময় আইসা আবার লাইন বাই লাইন বসাবে, বসে আবার ওই দেখা যায় হাতুড় দিয়া তিনটা কইরা চারটা কইরা পিঠ যারে পার এই দাপনা যায় পিটাবে।
হুম পিঠে বা হাত দিয়ে
হ্যাঁ, না ওটা হলো হচ্ছে হ্যাঁ দুইবার হলো আপনার মাত্র, একটা হলো আপনার রাত দুইটার সময় আসতো, ওইটার সময় হলো বাড়িতে কথা বলাইতো, ওই মায়ের খাইতে খাইতে আসরের পরে, এরপর কিছুক্ষণ পর আবার আসতো আটটার দিক, আইসা আবার না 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 রাত আটটা।
লোহার পাইপ দিয়ে। হুম আটটা কি সকাল আটটা না রাত? এর মানে রাত্র আটটা বাজে, মানে প্রথম রাত আটটা বাজে মানে প্রথম মাসে শুরু করতো।
হ্যাঁ হ্যাঁ আটটা থেকে ধরেন বারোটা।
আটটা থেকে কয়টা পর্যন্ত? আটটা থেকে রাত্র আটটা থেকে রাত্র বারোটা পর্যন্ত
হ্যাঁ, এই সময় একটু মানে অল্প মার দিত, জানি কালকে বুঝে কইতে পারি টাকাটা ও অ্যাকাউন্টে ঢুকতে হয়।
অল্প মার দিত,
আপনি ওই ঘরটা যাবেন যতদিন পর্যন্ত আপনি টাকা না দেওয়া হবে প্রতিদিন এই গিয়ে, আর আপনার এক বেলা হলো খাবার দেবে। তো পাঁচজন কইরা একটা হিসেবে বসাবে, যে আমরা বল নামে যে চিনি বলে, তো পাঁচজনের লোকরে দেবে আপনি দুইজনের খাবার। আর খাবারটা হলো খিচুড়ি, মানে ডাল ফোটে তো চাল ফোটে না, মানে এইভাবেই দিন যায়।
পাঁচজনের খাবার দিত।
হ্যাঁ, পাঁচজন, দুইজনের।
কয়জনের খাবার দিত? দুজনের খাবারে পাঁচজনে মিল করে খাইতে,
হ্যাঁ, পাঁচজন মিলে করে খাইতাম। মানে আবার যে খাবার চাবো, তো খাবার চাইতে গেলে তো আরো মার খাওয়া লাগে।
মানে খাবার চাইতে গেলেও মারে,
হ্যাঁ, মানে ওই জায়গায় কথাই বলা যাবে না মায়ের।
মানে ওই জায়গার কাজে আসলে শুধু মাইর,
হ্যাঁ, দুই স্টেপের মায়ের হতো, মানে লোক আছে, দেখা যায় কিছু লোক মাইরা বের হয়ে গেছে, আবার লোক চলে আসতো।
রুটিন মাফি করে মারা মারধর করতো।
হ্যাঁ হ্যাঁ
তো মারের কোনো তোমার মারছে এরকম কোনো কিছু আছে তোমার শরীরে,
হ্যাঁ, আমার শরীরে আছে, আমার মাথায় আঘাত আছে, আমার শরীরে আছে, এই যে, হ্যাঁ এই হাতে পর্যন্ত আছে এই মাইরের দাগ।
মাথায় গাড়ে এই দাগ কিসের? ওই বাড়ির দাগ?
হ্যাঁ, বাড়ির দাগ আরও দাগ ছিল, পরে মাফিয়ার কাছ থেকে বের হওয়ার পরে একটু একটা ভালো জায়গায় ছিলাম তো, এখন হয়তো নাই, কিন্তু পিঠ দিয়ে অনেক জায়গায় আছে। আমি এখনো মাঝে মাঝে নিজে নিজে চিমটি খাই যে আমি কি ওই জাহান্নাম থেকে বাইসকাই চিনি।
মানে তোমার কাছে বিশ্বাস হয় না যে বাইচে আছে আসলে কি আইছে কিনা, ওই বয়টা এখনো কাজ করে।
হ্যাঁ, বিশ্বাস হয় না যে আমি ইটালিকে আসলে আইছি। হ্যাঁ হ্যাঁ, ভয়টা এমন কাজ করে।
তোমার দেখলাম এই জায়গায় চুল হয় না, তা চুল হয় না কেন?
ওই যে আজ ওই যে পচকে গেছিলো, মানে পছন্দ হয়ে গেছে।
ও মানে যখন বাড়ি দিছে, বাড়ির পর ওটা আস্তে আস্তে পচে গেছে, তোরা কি চিকিৎসা করে নাই?
হ্যাঁ, পচে গেছে। ওই জায়গায় কোনো চিকিৎসা বলতে আপনার রিয়েলিটিস্ট নামে একটা ওষুধ আছে।
খালি ওষুধটা দে,
হ্যাঁ, ওই ওষুধটা মানে ব্যথা কমায়। আর আপনার মারবে, মারার পরে কিছুক্ষণ হাঁটাবে ওরা, কারণ পাত্তারে মারে তো, তো ওই হাঁটানোর পরে আবার মারবে।
ব্যথা কমায়। হুম মানে পাতাল তালের ভিতরে যে বাইরে দিত, পায়ের তলার ভিতরে দেড়শো বাড়ি পায়ের তলার ভিতরে দিত,
হ্যাঁ, পাতারায় দেড়শো বাড়ি প্রতি। হ্যাঁ, আর এই হাতে ধরেন পঞ্চাশটা, এই হাতে পঞ্চাশটা, মোট আড়াইশো বাড়ি।
আড়াইশো বাড়ি প্রত্যেক দিন। এটা তো তোমার মাথা বাড়া যখন বাড়ি দিছে তখন তোমার কিরকম লাগছে?
হ্যাঁ, এটা হলো তারা। এই মাথা জোড়ায় যখন বাড়ি দিছে মনে হলো আমার এই দুনিয়া নাই।
দুনিয়ার ভিতরে
হ্যাঁ, আর ওরা যেখানে পায়ের তারা মারে মনে হয় চোখ বাইরে যায়, জুনির মতো চলে।
মানে পার্বতার বাড়ি মনে হচ্ছে চোখটি বেড়ে যেতেছে গা।
হ্যাঁ হ্যাঁ, জুনির মতো চলে পায়ের তারা, হাতের তারা। আর
কথাগুলো একটু শুনে রাখেন যারা অবৈধ পথে ইউরোপ কান্ট্রিতে আসতে চাইতেছেন, ঠিক আছে? তোমার এই মাথার এই জায়গাতে তো এখনো কোনো চুল ওঠে না, মানে তোমার কাছে এরকম এখনো এখনো কি মনে হয় যে তুমি লিবিয়াতে আসো না ইটালি আসো, এরকম ভয় কি এখনো কাজ করে?
না, আমার আমার ভয় এখনো কাজ করে যে আমি যেগুলো আমার সাথে হয়েছে ওইগুলা মানে আমার এখনো যদি মনে পড়ে মনে হয় যে আমি এখনো লিবিয়াতে আছি,
হুম, তোমার বিশ্বাস হয় না যে তুমি ইটালিতে আসো,
বিশ্বাস হয় না, কারণ আমার এখনো ভয় কাটে নাই আমার সাথে।
ওই ভয়টা তোমার এখনো কাটে নাই।
না,
তো এই যে তুমি ষাট লক্ষ টাকা যে তোমার কাছে টাকা পয়সা এখন তুমি কেমনে কিভাবে দেয় কি করতেছো?
ষাট লাখ টাকায় দেনা আছি, দেখা যায় কিস্তি আনি, এক কিস্তি দেই, আবার
সব টাকা কি কিস্তিতে উঠেছো?
কিস্তিতে বর্তমানে আমার এখন কিস্তিতে চলতে আছে, কারণ ওই যে যে আত্মীয় স্বজন হেল্প করছে, কিন্তু হেল্প যারা করছে তারা আবার তাকে টাকাগুলো এখন আমি কিস্তিতে আনি।
কোনো আত্মীয় স্বজন হেল্প করে নেই? কিস্তিতে আইন তাদের টাকা দিয়ে দিছো,
হ্যাঁ হ্যাঁ। আর আমার যে দেশে যে বাড়ি আছে ওই বাড়িটা পর্যন্ত বন্ধক দেওয়া।
ও বাড়িও পুরা বন্ধক রেখে দিছো।
হ্যাঁ, বন্ধক দেওয়া আছে।
ষাট লক্ষ টাকা গেছে গা শুধু ইটালি আসতে আসতে। তারপর যে মাইরগুলো খাইছে এটা তো মানে কল্পনা করতে পারবেন না। আপনার পাট তলার ভিতরে যদি দেড়শো করে বাড়ি দেয়, পাট তলার ভিতরে বাড়ি দিলে মাথায় পর্যন্ত এটা কিন্তু আঘাতটা আসে। তারপর দুই হাতে পঞ্চাশ পঞ্চাশ করে বাড়ি, তারপর তো হাতুড় দেওয়া ঘিরা বিভিন্ন শরীরের বিভিন্ন যে আপনার পয়েন্টগুলো আছে, জয়েন্টগুলো আছে, জয়েন্টগুলোর ভিতরে হাতুড় দেওয়া বাড়ি দিত। হাতুড় দেওয়া তো যখন তোমার হাতুড় দেওয়া বাড়ি দিত তখন মানে তোমার কাছে কিরকম লাগতো যে মানে অনুভূতিটা?
ভাই, সেই সময় আমার পুরো শরীর থেকে যেমন জিন ধরে গেছে, মানে দশ বিশ মিনিট মনে হয় না যে আমি হাঁটতে পারি যে সময় করতো। আর এরপরে যদি এর দেওয়া কাজ না হইতো প্লাস আছে, তো আমি আমার করে নাই, আমি দেখছি যে প্লাস দিয়ে চারি উঠে দিছে।
নকুর প্লাস দো নকুরে
হ্যাঁ, নখ উঠে দিছে বা এমন দইরা ই দিতে টান দিতে আছে।
টানে।
আচ্ছা,
তো এই পথে যদি অন্যান্য লোক যারা আসতেছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবো?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, দেশে দরকার হলে রিক্সা চালান বা হ্যাঁ, কৃষকের কাজ করে খান, তবুও দালালের মাধ্যমে বা দালালের ফান্দে পড়া এদিকে আসেন না।
তারপরে এই লাইনে যে কেউ না আসে।
যার ওই আমরা দেখি হয়তো দুই দিন বা তিন দিন বা এক মাসের ভিতরে আমাকে ভাই ব্রাদার চলে আসে, আইসা জুতা দিয়া নতুন জুতা নতুন এরিয়া হিস্টোরি দেয় দেয় এই দেখা দেখি যে আমরা চলে আসি।
কিন্তু বাস্তব জীবন অনেক কঠিন,
আসলে আপনার সাথে যদি আমার মতো কিছু হইয়া যায়, সবার ভাগ্য তো এক না।
সবার ভাগ্য তো এক না। সবার উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো, ঠিক আছে, অবৈধ পথে যারা মানে আসার জন্য চিন্তা ভাবনা করেন, যদি আপনি এত টাকার এমন মনে করেন যে নিজের সংগ্রহের ভিতর থাকে, এই মায়ের অত্যাচারগুলা যদি আপনার সহ্য করার মতো ক্ষমতা থাকে, ইটালিতে আসার পর তারপর তো বর্তমান যে বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সে জায়গায় ডকুমেন্ট পাইবেন কি পাইবেন এটারও কোনো গ্যারান্টি নেই। এগুলো যদি মানিয়ে নিতে পারেন তাহলে সাবজেক্ট আলাদা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলুন যে আপনি বিশ্বের যে কোনো দেশে যান, অবৈধ পথে কখনোই আপনি কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন না। আপনি বাংলাদেশে থেকে এগুলো বুঝতে পারবেন না, যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে জীবনটা কত কঠিন, আর প্রত্যেকটা মুহূর্ত আপনার কাছে কিভাবে কাটবে আপনি কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। আর ওর যে অত্যাচারগুলো হয়েছে ওর উপর, ঠিক আছে, এই জায়গায় এখন তার বাসায় ওগুলা তার ফেরত পাওয়া যাবে না। যাই হোক, তোমার জন্য দোয়া করি যত দ্রুত হোক তুমি ডকুমেন্ট এটা দিতে পাই যাও, আর কাজকর্ম করে পরিবারের দেনা পেনা যা আছে এই দেনাগুলো শোধ করো, ঠিক আছে। আর এছাড়া আর কি বলবো, এছাড়া তার কিছু বলার নেই। যারা এই পথে আসতে চাইতেছে তাদেরকে কখনোই উৎসাহিত কেউ করবেন না, এই পথে সম্পূর্ণভাবে না করেন, ঠিক আছে। আর বর্তমান ইটালি সরকারও চাইতেছে না তার দেশে অবৈধভাবে কোনো লোক আসুক, ঠিক আছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আয়নের জন্য দোয়া করেন যাতে মানসিকভাবে শক্ত থাকে, মানসিকভাবে যেন দুর্বল হয়ে না পড়ে। আর ওর মাথার অবস্থা আমি দেখছি, মাথার অবস্থাটা ভালো না, ওই জায়গাটা কত জায়গায় চুল হইতেছে না। তো সবাই ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।